আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর আবার নতুন ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি শিক্ষক আন্দোলনে শহীদ মিনারে। তো গত দুই দিনও আমাদের শিক্ষকরা গিয়েছে এবং একই সাথে আমাদের কিন্তু কর্মবিরতিও পালন হচ্ছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এবং এবারে একটা দেখলাম যে সব প্রতিষ্ঠান একই সাথে কর্মবিরতি করতেছে।
ভালো আছেন?
আগে যেটা হইতো যে আমাদের প্রতিষ্ঠান বা এরকম ঢাকার অনেকগুলো প্রতিষ্ঠান কিন্তু কর্মবিরতি করতো না, কারণ হেডমাস্টার এত সুযোগ সুবিধা পায়, তারা এই সবগুলোর জাতীয়করণের আন্দোলন বা এই ধরনের আন্দোলন করতে তারা পছন্দ করতো না এবং তারা এই জন্য আমাদেরকে বাধ্য করে ক্লাস করাইতো।
হ্যাঁ, নিপা। হ্যাঁ, কালকে ফোন করছিলাম তো সকালবেলা ভাইয়া। আপনি তো ভোরে ফোন করছেন, আমি ভয় পেয়ে গেছিলাম, বুঝছেন?
বাট এইবারের সিনারিওটা ভিন্ন। সবাই দেখলাম যে খুবই আন্তরিক এবং খুব বেশি পরিমাণ মানুষ এবার অংশগ্রহণ করছে।
হ্যাঁ,
সো এটা একটা বড় ব্যাপার। আরেকটা বিষয় সাথে অ্যাড করব, সেটা হচ্ছে MPO. অনেকে নতুন যোগদান করেছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে।
আমার দুই ভাই আছে না, তিন ভাই ব্যারিস্টার আরামবাগের।
তো তাদের কি অবস্থা, কেমন আছেন আপনারা, কেমন প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের কেমন লাগতেছে সেটাও আমাদেরকে জানাতে পারেন। তো যেটা হচ্ছে, প্রতিষ্ঠানে যোগদান করার পরে এখন অনেকের জায়গা থেকে আমি শুনতে পাচ্ছি যে সেখানে ঘুষ চাচ্ছে MPO হইতে।
আচ্ছা, তা আইনি আমার কি বলছে?
তো MPO এর ব্যাপারটা আমারও নজরে আসছে, অনেকে জিজ্ঞেসও করছে যে এরকম প্রতিষ্ঠান থেকে টাকা চায়। তো আমি যেটা বলে দিচ্ছি সবাইকেই যে আপনারা টাকাটা দিবেন না, প্রতিষ্ঠান যতই টাকা চাক আপনার টাকা দিবেন না, MPO তে টাকা লাগে না।
ও আচ্ছা, ঠিক আছে, যেটা করলে ভালো হয় সেটা করেন আপনি। ও
এবং এই এটার এটা আপনার কি হবে, এক মাস MPO হবে না, আগামী মাসে হবে, সমস্যা কি? টাকা দিতে হবে এরকম কোনো কথা নেই। আমি টাকা ছাড়া হইছে, আপনাদেরও টাকা ছাড়া হবে। সো আমি যেটাও বলি যে ভয় পাইয়েন না, মানে এই MPO হবে না, এই আপনাদেরকে বিভিন্ন কিছু বলবে, এগুলো মুখের কথা। ওরা একটা নির্দিষ্ট টাইমের পরে আপনার ফাইলটা ছাড়তেই হবে, আর না হলে রিজন দেখা হবে। রিজন দেখালে আবার আপনার আবেদন করবেন। তো এটা কোনো বিষয় না। সো এটা বললাম সবাইকে যে MPO হতে টাকা লাগে না।
আচ্ছা, এখন আমি কোথায় আছি জানেন?
অনেকে ব্যাড কমেন্টও করেন, বাট আমি আমার হয় নাই, লাগে নাই, তাই আমি এটাই বলতে পারি যে আসলে লাগে না।
লক্ষ লক্ষ টিচারদের ভিড়ে আমার।
আর তৃতীয়ত বলবো যে প্রতিষ্ঠানগুলোতে সামনে কমিটি আসতেছে, সো অনেক সমস্যা হয়তোবা কেটে যাবে।
হ্যাঁ ভাইয়া।
আর সবকিছু এখন জাস্ট খালি দেখেন, কোনো কিছুতে কমেন্ট করার দরকার নেই, জাস্ট খালি বোঝার চেষ্টা করেন যে কি হচ্ছে, প্রতিষ্ঠানটা কেমন, কার কি ইন্টেনশন, মানুষগুলো কিরকম, এগুলো বোঝার চেষ্টা করেন।
হুম, এখন যাচ্ছি ভাইয়া, দোয়া করিয়েন ভাইয়া। শিক্ষকদের মিছিলই যাচ্ছি ভাইয়া। না না, পিছনে থাকবানি ভাইয়া, পিছনে যাবো না নি, পিছনে থাকবানি ভাইয়া।
এটাই আপনার জন্য আমার কাছে মনে হয়, আপনাদের জন্য আমার সাজেশন নতুনদের জন্য। আহ দেখি আমরা আজকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আপনারাও যারা নতুন তাদের জন্য এটা বড় ব্যাপার, এরকম একটা সুযোগ পাইলে আপনাদেরও তো অনেক লাভ হবে, সবার জন্য বেনিফিটেড।
সালাম।
সো সবারই যাওয়া উচিত যদি যাওয়ার সুযোগ থাকে, আর না যাওয়া থাকলে সাপোর্ট করা উচিত। আহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে শর্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। আর কোনো কিছু জানার থাকলে জানাবেন কমেন্টে। ধন্যবাদ সবাইকে।
এই যে মিছিল, ওই যে সব শিক্ষকরা যাচ্ছে সবাই শাহবাগের দিকে। আমাদের স্কুলের টিচাররাও আছে, একসাথে সবাই যাচ্ছি।
আমরা আছি এক দফায়।
আমরা চলে আসছি শাহবাগ। এখানে মেইন মিছিল, পুরো রাস্তা ব্লক করে ফেলেছে, এই যে দেখতে পাচ্ছেন।
বলেন ম্যাডাম, কেন আসছেন?
আজকে আমরা নিজেদের অধিকার আদায়ের জন্য আসছি। সবাই দূর দূরান্ত থেকে এত কষ্ট করে তিন দিন ধরে আসে, আর আমরা আসি আর যাই। তো নিজের মনের তাগিদেই আমরা আজকে যোগ দিয়েছি। আজকে শাহবাগ ব্লকেটে যোগ দিব, তারপরেও যদি না হয় কালকে থেকে আমরা জাতীয়করণে সবাই মিলে সবাই একসাথে নামবো, দেখি সরকার বাহাদুর কি করে। আমরা আছি, আর আর ঘরে ফেরার আমাদের কোনো উপায় নাই।